আল্লাহ পাক ওকে সুমতি দিক, ওকে আল্লাহর রহমতের প্রতি বর্ষা বর্ষণ হোক। ও পাগলের মতো আরো অনেক কিছু বলুক। ও আর দলের কেউ নয়, ও দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ও আমাদের দলের কেউ নয়, এটা আমরা পরিষ্কারভাবে আজকে বলে দিলাম। ও কংগ্রেস করতো, আমাদের হাতে পায়ে ধরে এসেছিল, কিন্তু যেভাবে গরিব মানুষের উপরে তাণ্ডব চালিয়েছে, অত্যাচার চালিয়েছে, সবজি ব্যাপারী থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে তাদের উপর যে ধরনের তাদের সঙ্গে যে ব্যবহার করেছে, তাই ওকে দল থেকে, ও আমাদের দলের কেউ না, এটা আজকে আমরা বলে দিলাম।
দেখুন, যে সময় শওকাত মোল্লা মহাশয় কথাটা বলে, তার মুখের আকৃতিটা আপনারা দেখেছিলেন, কারণ তিনি একেবারে ভীতস্তম্ভ হয়ে গেছে। রফিকুল ইসলাম আতঙ্কে তিনি ভুগছেন, মানে ওনার মাথা ঠিকঠাক কাজ করছে না এবং উনি মানসিক ভারসাম্যহীন রুগীর মতো ঠিক কথাটা বললো যে আমি রফিকুল ইসলাম আমার দলে নেই। দল তো তৃণমূল কংগ্রেস দলটা এমনভাবে কথা বলেছে মাননীয় শওকাত মোল্লা মহাশয় যে তৃণমূল কংগ্রেস দলটা যেন ওনার বাপের পৈতৃক সম্পত্তি এবং ভাঙড় ওনার বাপের পৈতৃক সম্পত্তি। দলে কে আছে কে না আছে ওনাকে একটা আবার প্রশ্ন করবেন তো যে আপনি কি ভাঙড় বিধানসভার কোনো দায়িত্বে আছেন? একেবারে রাজ্য স্তর থেকে আমার কাছে উঠে আসা খবর, উনি ভাঙড় বিধানসভায় কোনো দায়িত্বে নেই। উনি একটা প্রশাসনিক দিক সেটিং করে উনি বারবার ভাঙড়ে আসছে এবং ভাঙড়ে শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। একেবারে আমি যে আজকের কুড়ি বাইশ দিন ভাঙড়ে নেই, আমি কিন্তু বসে নেই, আমার রাজনৈতিক যা কার্যকলাপ আমি কিন্তু অলরেডি চালিয়ে যাচ্ছি। আপনারা দেখেছেন যে আমি কম্বল বিতরণের জন্য আমি পোস্ট করেছি ফেসবুকে, এবং রাজ্য স্তরে যে সব মিটিংগুলো হচ্ছে সেখানেও আমি যাচ্ছি। আজকেও আমি বৈঠক করে আসলাম, ওটা হলো কালীঘাটে আমি উপনেতৃত্বের সঙ্গে বৈঠক সেরে আমি আসলাম। তো সেখানেও উঠে এসছে যে মাননীয় শওকাত মোল্লা মহাশয়, আমি যতটুকু ওখানে গিয়ে বুঝলাম যে তিনি ভাঙড়ে কোনো দায়িত্বে নেই, তিনি সম্পূর্ণ ভাঙড়কে অশান্ত করার জন্য বারবার আসছে এবং একের পর এক ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছে। একটা রাজনৈতিক নেতা, যে একজন জনপ্রতিনিধি, আপনারা দেখেছেন যে কাঁটাডাঙ্গার মঞ্চ থেকে, প্রকাশ্য মঞ্চ থেকে কিভাবে বিভিন্ন নেতাদেরকে, এমনকি আমাকে নিয়েও যে আইএসএফ এর দালাল, যে বেশ কিছু তৃণমূলের ভিতরে আছে যারা আইএসএফ এর দালাল। তো আমি তানার উদ্দেশ্যে বলতে চাই যে আইএসএফ এর দালাল অ্যাকচুয়ালি কে? আইএসএফ ভাঙড়ের মানুষই কখনো করেছিল না করতো? তাহলে এই আইএসএফ কে ঠেলে তোলার মূলে হচ্ছে এই শওকাত মোল্লার মতো হারমাত, যারা সিপিএম থেকে এসেছিল, যারা আজকের আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, তারা দুই ভণ্ড কম বেশি মানুষের পাশে দাঁড়াতো, তাতে অসুবিধে কিছু? আজকে তানারই লোকজন, তানারই আশ্রিত দুষ্কৃতী, আপনার নাম শুনেছেন সাদেক লস্কর, তারপরে কাজদিয়াতে যে ঘটনাটা ঘটলো, দপ্তরি বলে একজন, সেও আব্বাস সিদ্দিকী ভাইয়ের উপরে যে আক্রমণটা করেছিল, তবে তো মোটামুটি আইএসএফটা উঠলো। ভাঙড়ের মানুষ কখনো আইএসএফ চায় না, ভাঙড়ের মানুষ তৃণমূল কংগ্রেস দলকেই চায়।
না না, এটা দেখুন, উনি রফিকুল ইসলাম আতঙ্কে ভুগছেন, উনি মানসিক ভারসাম্যহীন রোগী হয়ে দাঁড়িয়েছে বর্তমানে, ওনার চিকিৎসার প্রয়োজন আছে, এটা আমি মনে করি। সেটা ভাঙড়ের মানুষ দেখছে, সেটা রাজ্য নেতৃত্ব দেখছে যে আমি যখন প্রকাশ্যে মিটিং মিছিল করছিলাম বা ওনার সঙ্গে ছিলাম, তৃণমূল দল কোথায় ছিল? এক রীতিমতো নওশাদ সিদ্দিকী ভাঙড়ের যিনি বর্তমান এমএলএ, তিনি কিন্তু ভাঙড় বিধানসভাতে মিটিং মিছিল করা একেবারে ছেড়ে দিয়েছিল যে ভাঙড়ে আর আমার সংগঠন করা হবে না। আজ আমি তেইশটা দিন মিটিং মিছিল করেনি, আজ প্রতিনিয়ত নওশাদ সিদ্দিকী পাঁচটা ছটা করে মিটিং করছে। শওকত মোল্লা দেখুন, এর পিছনে কোনো লোকজন নেই, ভাঙড়ে গোটা দশেক তোলাবাজ নেতা আছে যারা টাকা পয়সা দিয়ে এবং শওকত মোল্লা নিজে কিছু টাকা পয়সা দিয়ে মিটিংয়ে লোকজন আনাচ্ছে। সুতরাং এদের দিন শেষ। না না না, আমি ভাঙড় তৃণমূল দল থেকে আমি চলে যাইনি, শওকাত মোল্লার থেকে আমি চলে এসেছি। শওকাত মোল্লার থেকে আমি চলে এসেছি, সেটা তো বারবার আমি প্রেস মিডিয়াতে বলেছি। আমাকে রাজ্য নেতৃত্ব একদম আলাদাভাবে আমাকে বারবার ডাকছে যে ভাঙড়ে কিভাবে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে সেই বিষয়ে আমাকে বারবার ডাকছে। আমি আজকেও বৈঠক করে এসেছি। আগামী দিনে শওকাত মোল্লার দিন শেষ। আর ওনার যারা অনুগামী আছে তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে আপনারা নূতন নেতা ধরুন, কারণ শাহজাহান শেখের মতো অবস্থা খুব তাড়াতাড়ি শওকাত মোল্লার হবে। মোল্লা হচ্ছে বহিরাগত, আমরা ভাঙড়ের ভূমিপুত্র এবং বিগত দিন ধরে আপনারা দেখে এসেছেন দশ বছর ধরে আমি রাজনীতিটা করছি কম বেশি। সেক্ষেত্রে কিন্তু আমি সেই কংগ্রেস যখন করতাম তখন থেকে কিন্তু ভাঙড় বিধানসভায় ভাঙড় এক নম্বর ব্লক এবং ভাঙড় দু নম্বর ব্লক মিলিয়ে মোট দুশো পঁচাশিটা বুথ আছে, প্রত্যেক বুথে আমার সংগঠন আছে। সুতরাং শওকত মোল্লা একজন বহিরাগত, তিনি যে সেই ক্যানিং পূর্ব থেকে এসে তিনি ভাঙড়ে জয়লাভ করাবে এটা ভাঙড়ের মানুষ কখনো ভাবিনি, আগামী দিনেও হবে না। ভাঙড়ের ভূমিপুত্রদের দ্বারাই ভাঙড়ে তৃণমূল কংগ্রেস লক্ষাধিক ভোটে জয়যুক্ত হবে, এটা আমি বলছি। না না, সে তো অলরেডি ভাঙড়ের মানুষ বুঝতে পারছে যে আমার হাত কতদূর পর্যন্ত লম্বা আছে এবং বেশ কয়েকদিনের ভিতরে ভাঙড়ের মানুষ সুদিন ফিরে পাবে। দেখুন, এটা খুবই এক মানে অ্যাজ এ রাজনীতি করছি বলে যে বলবো সেটা নয়, এটা খুবই ভালো কাজ। কারণ বাবরি মসজিদ যেটা উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর ধ্বংস হয়ে গিয়েছিল, সেই বাবরি মসজিদ যখন পশ্চিমবঙ্গের বুকে কারো একজনের দ্বারা, সেটা হয়তো উপর আল্লাহ পাক হয়তো হুমায়ুন কবির যিনি তৃণমূলের এমএলএ বা আমাদের এমএলএ, তানার দ্বারা হয়তো সম্ভব করতে চাইছে, তো আমি তানাকে কুর্নিশ জানাই যাতে তানার এই কাজ সুসম্পন্ন হয়। এবং আমি ভাঙড়ের একজন সমাজসেবক হিসাবে আমি খুব তাড়াতাড়ি দুই একদিনের ভিতরে হুমায়ুন কবির মহাশয়ের সঙ্গে আমি যোগাযোগ করব এবং আর্থিকভাবে আমি যে তিন বছর ধরে যে মানে এই বাবরি মসজিদের কাজ চলবে, আমি সাধ্য মতো অন্তত দু থেকে পাঁচ লক্ষ টাকা আমি বাবরি মসজিদের জন্য অনুদান দেব। এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। হুমায়ুন কবির তানার ম্যান পাওয়ার আছে বেলডাঙ্গাতে এবং তিনি ভরতপুরের বিধায়ক, গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে তানার ম্যান পাওয়ার আছে যতটুকু আমার শোনা। কারণ হুমায়ুন কবির মহাশয় বেশ চার থেকে পাঁচ দিন আগে সিসিটিভি এসেছিল, তাঁরই একজন আধিকারিকের সঙ্গে আমার কথা হচ্ছিল এবং তিনি যে উদ্যোগটা নিয়েছে তানার এলাকা জুড়ে তানার যে একটা বেস তৈরি হবে, তানার কিছু বিরোধী থাকতে পারে, তানারা তানার নামে হয়তো ভুল কোনো বার্তা ছড়াচ্ছে, কিন্তু হুমায়ুন কবিরকে রোকা খুব মুশকিল আছে। কারণ তানার সম্বন্ধে, তানার হিস্ট্রি সম্বন্ধে যতটুকু দেখেছি বা শুনেছি, তিনি চল্লিশ বছর ধরে বছর ধরে কিন্তু রাজনীতিটা করছে এবং তিনি যে উদ্যোগটা নিয়েছে বাবরি মসজিদ নিয়ে, আমি আশা রাখি এই উদ্যোগ তানার সাকসেসফুল হবে। এবং আমি একজন সমাজসেবক হিসাবে হিসাবে আমি তিন বছরের মধ্যে আমি দু থেকে পাঁচ লক্ষ টাকা আমি বাবরি মসজিদে অনুদান দেবো আমার নিজস্ব খাটনির টাকায়। আমি তো ওনার সঙ্গে যোগাযোগ করে আমি চেকের মাধ্যমে দু থেকে পাঁচ লক্ষ টাকা আমি ওনার কোনো বাবরি মসজিদ তৈরির জন্য আমি অনুদান দেবো।